হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি। ব্লগটি আজ একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। আমরা সবাই ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম ধানমন্ডি স্টার কাবাবে। তো সেখানে সবাই মিলে সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিয়েছি। আর এই স্টার কাবাবে কখনোই যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম আমরা গিয়েছিলাম। তো সেখানে খাবারগুলো খুবই ভালো লেগেছে। তো সকালে আমরা সবাই সেখানে ব্রেকফাস্ট করলাম। আমার কাকা, আমার ছোটো বোন, তো আরও আত্মীয় স্বজন সবাই ছিল। তো অনেকেই কিন্তু সেখানে ছিল, সবাই মিলে দেখাও হয়েছে সবার সঙ্গে, তাছাড়া অনেক গল্পও হয়েছে। সবাই মিলে আমরা সেখানে ব্রেকফাস্ট করে তারপর আমরা বাসায় চলে এসেছি। শুরুতেই আপনাদের রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিয়ে তারপর পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে আপনাদের কোনো অংশ বা কোনো কাজ যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, এতে আমার কাজ করার উৎসাহ বাড়বে। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনি ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখার সুযোগ পাবে। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাসায় এসে আমি সংসারের কাজে লেগে পড়েছি। তো ছোট বেবিটাও কিন্তু আমার পিছে পিছে ঘুর ঘুর করছে, আর আমি এই তো সংসারের কাজগুলো করে নিচ্ছি, ঝটপট করে সব কাজগুলো করে নিব। আর যেহেতু ঘুম থেকে উঠে আমরা চলে গিয়েছিলাম আটটার মধ্যে, তো তাই বুঝতেই পারছেন যে সকালে কোনো কাজ করে যেতে পারিনি, শুধু ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপর চলে গিয়েছিলাম। আর এসে এই তো আমি এখন সংসারের কাজে লেগে পড়েছি, এখন সব কিছু গুছিয়ে নেব। তো বেডরুমটা অলরেডি আমি গুছিয়ে নিলাম, আর এখন আমি ডাইনিংটা একটু ক্লিন করে নিচ্ছি। স্প্রে দিয়ে প্রথমে আমি সুন্দর করে ডাইনিংটা মুছে নিলাম। তারপর ডাইনিংয়ের উপরে যে আমি ট্রে রাখি, ট্রের উপরে যেগুলো রাখি সবগুলাই ভালো করে পরিষ্কার করে নিলাম। তো নিয়ে এই তো এই মানি প্লান্টটা দেখতে পাচ্ছেন, এটা আমি নতুন কাটিং করে লাগিয়েছি। তো গাছটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক হেলদি হচ্ছে। তো এটা কিন্তু আমি মাঝে মধ্যে পানি চেঞ্জ করে দেই। তো আর এদিকে এই তো আমার চা বা কফি কর্নারটা, এটা আমি একটু মুছে নিচ্ছি। দেখা যাবে যে এগুলো তো খোলা অবস্থায় থাকে, একদম ধুলো বালি এসব জমে থাকবে। তো এটা আমার প্রতিদিনের একটা বাড়তি কাজ হয়ে গিয়েছে, আমাকে প্রতিদিন এটা পরিষ্কার করতে হয়। আর যেহেতু এগুলা আমরা ভিডিও পারপাসে ব্যবহার করি, সেজন্য এগুলা সবসময় পরিষ্কার রাখতে হয়। আর যদি ধুলো জমে থাকে দেখতেও ভালো লাগে না।
তাই আমি এখানে যে বক্সগুলো ছিল তো সবগুলোই ভালো করে মুছে নিলাম। আর এখানে যে আর্টিফিশিয়াল যে ফলগুলো রেখেছিলাম সেগুলো ভালো করে মুছে তারপর আমি ঝুড়িতে রেখে দিলাম। আর এদিকে এই তো আমার কিছু কলা ছিল আর এখানে আঙ্গুর ছিল, তো এটা রাতে নিয়ে এসেছিল, অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আমার ছোট বেবিটা সে কলা আর এই তো আঙ্গুরটা খেতে বেশি পছন্দ করে, অন্য কোনো ফল খেতে চায় না। তো রাতে কিছু খেয়েছে, আর বাকি যেগুলো ছিল এই তো আমি ঝুড়িতে তারপর টেবিলের উপরে রেখে দিলাম। অনেক সময় দেখা যায় মাঝে মধ্যে ফ্রিজে রেখে দেয়, তো সেটা আর মনে থাকে না, তখন বাচ্চারাও আর দেখবেও না যে খাবেও না। আর টেবিলে যদি রেখে দেই তো আমার ছেলেটা দেখবে আর খেতে চাবে, বা আমার বড় ছেলেটা হাত দিয়ে নিয়ে এসে খেতে পারবে। সেজন্য আমি একজন একদম চোখের সামনেই রেখে দেই যাতে ওরা সহজেই দেখতে পারে আর খেতে চায় বা খেতে পারে। তো সেজন্যই আমি টেবিলে সব কিছু রেখে দেই। তো এই তো আমি টেবিলটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এদিকে আমি পুরো রুমটাও একটু ঝাড়ু দিয়ে নিব। তার আগে আমার যে গাছগুলো আছে, আমি যে গাছ রেখেছি তো সেগুলাই ভাবলাম যে একটু পানিটা চেঞ্জ করে দেই আর গাছগুলোকে ভালো করে পানি দিয়ে একটু ধুয়ে নেই। তো বেছিনের উপরে যে গাছটা ছিল তো সেটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর রুমে যেগুলো রাখি সবগুলাই নিয়ে এসেছি, সবগুলাই একটা একটা করে পরিষ্কার করে তারপর পানি চেঞ্জ করে দিব। তাছাড়া আজ আমার দুপুরে তেমন রান্নাও নেই, তো রাতের কিছু রান্না আছে সেগুলো গরম করে নিয়েছি। আর এদিকে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সাথে একটু ডালও রান্না করে নিয়েছি। তো আলুটা ভর্তা করে নিব, সেজন্য আমি টুকটাক যে কাজ আছে সেগুলাই করে নিচ্ছি। আর বাইরে থেকে যখন আসা হয় দেখবেন যে বাসায় এসে কোনো কাজ করতে ইচ্ছা করে না, আর রান্না তো করতে ইচ্ছা করে না। যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছিলাম তো ভাবলাম যে হালকা পাতলা কিছু রান্না করব, সেজন্য আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম আর সাথে আলু ভর্তাটাও করে নিয়েছি। আর বাড়ি থেকে আমি মাছের ডাল নিয়ে এসেছিলাম, তো আমি নিয়ে আসতে পারিনি, আমার ছোট বোন যখন এসেছে তো নিয়ে এসেছে। এই তো আমি মাছের একটু ডাল রান্না করে নিয়েছি। অনেকে কিন্তু মাসকালাইয়ের এভাবে ডাল খায় না বা তারা পছন্দ করে না, তো আমরা কিন্তু খুবই খাই এটা আর পছন্দ করি। তো মাসকলাইটা গুঁড়া করে আম্মা সব রেডি করে দিয়েছে, তো আমার ছোট বোন বাসায় নিয়ে তারপর শুকিয়ে নিয়েছে কয়েকদিন রোদে দিয়ে, আর তারপর বক্সে ভরে আমাকে দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু অনেক দিন ভালো থাকে, যদি বেশি করে নিয়ে আসা হয় দেখা যায় এক বছরের মতো থাকে। তো যেহেতু বেশি না অল্পই নিয়ে এসেছে, তাই আমার কিছুদিন পরে এটা শেষ হয়ে যাবে। আর এই ডালটা খেতে খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে।
যেহেতু আমি অনেক কাজ করে নিয়েছি তাই আর রান্না করতে একদম ইচ্ছা করেনি, তাই শুধু আলু ভর্তা ডাল করে নিয়েছি। আর রাতের মাংসের তরকারি আছে আর একটু আছে মাছ ভর্তা, তো সেগুলাই দিয়ে আমরা খাওয়াটা শেষ করে নেব। আর এদিকে এই তো খাবার দাবার শেষ করে আমি কিচেনটা একটু ক্লিন করে তারপর রেখে দিব। এই জারটা আমি নতুন নিয়েছি, এর আগে আপনাদের দেখানো হয়নি। এটা আমি নাইনটি নাইন থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছিলাম। এই জারটাতে আমি সরিষার তেল রাখবো। দেখতে কিন্তু জারটা অনেক একদম কিউট একটা জার, আর দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এটা যে একদম বেশি বড় তা কিন্তু না, মাঝারি সাইজ। তো যাই হোক, এই তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।